ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين.
আল্লাহু আকবার।
صدق الله العظيم. ইরশাদ হচ্ছে, হে নবী, আপনি বলুন, যদি তোমাদের পিতা হয়, যদি তোমাদের সন্তান হয়, যদি তোমাদের ভাইও হয়, তোমাদের স্ত্রীও যদি হয়, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের উপার্জিত সম্পদ, তোমাদের ব্যবসায় মন্দা হয়ে যাওয়ার আশঙ্কা করো সেই ব্যবসা প্রতিষ্ঠান, ওই ঘর বাড়ি, যে ঘর বাড়ির প্রতি তুমি খুব সন্তুষ্ট, এসব কিছু চাইতে তোমাদের কাছে যদি প্রিয় হয়, যদি প্রিয় হয় আল্লাহ, তার রাসূল এবং তার পথে সংগ্রাম করা, তাহলে তো ভালো। আর যদি এইগুলো থেকে আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি ঈমান এবং তার পথে সংগ্রাম করা যদি বেশি ভালো না হয়ে থাকে, তাহলে অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে কোনো ফায়সালা আসার আগ পর্যন্ত। আর আল্লাহ তাআলা ফাসিকদেরকে কখনো সত্য পথে সন্ধান দেন না।